পরিবেশ সংরক্ষণ এবং সুস্বাস্থ্যের বার্তা ছড়িয়ে দিতে বর্ধমানে আজ অনুষ্ঠিত হল ফিট ইন্ডিয়া সান্ডে'জ অন সাইকেল। কেন্দ্রীয় ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের অধীন স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া ভারতের সহযোগিতায় এবং পূর্ব বর্ধমান জেলা সাইক্লিং ক্লাব এবং একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে 5 kilometre pedal for planet Sundays on cycle শীর্ষক মিনি সাইক্লোথন অনুষ্ঠিত হয়। বর্ধমানের কোর্ট কম্পাউন্ড থেকে শুরু হয়ে বড় নীলপুর মোড় হয়ে সংস্কৃতি লোকমঞ্চের সামনে শেষ হয় এই সাইকেল যাত্রা। পরিবেশ রক্ষা এবং সুস্বাস্থ্যের জন্য এই ধরনের আয়োজনের প্রয়োজন বলে জানিয়েছেন অংশগ্রহণকারীরা।
বর্ধমান সাইক্লিং ক্লাব এবং স্টার্টআপ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে ওয়ার্ল্ড বাইসাইকেল ডে ঠিক দুদিন আগেই আমরা সানডেজ অন সাইকেল, যেটা স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার অধীনে ফিট ইন্ডিয়ার যে প্রকল্প, তাতে আমরা অংশ নিলাম এবং পূর্ব বর্ধমান জেলার প্রায় 500-600 সাইকেলিস্ট আজকে এখানে পার্টিসিপেট করেছে। আপনারা দেখতেই পেলেন একটা ম্যাসিভ ইউথ এখানে আজকে এসেছে এবং সানডেজ অন সাইকেলে পা মিলিয়েছে সাইকেল নিয়ে। আমরা এটা আশা করব আগামী যে রবিবারগুলো রয়েছে সেখানেও আমরা যদি এটা কন্টিনিউ করতে পারি।
আমরা সবুজ সংরক্ষণ করতে যাচ্ছি, দূষণমুক্ত দেশ গড়তে চাইছি, সেই জন্য আমরা সবাইকে ফিট থাকার জন্য সাইকেল চালাতে বলছি। আমরা পূর্ব বর্ধমান সাইকেল ক্লাবের পক্ষ থেকে সবসময় এরকম সাইকেল চালিয়ে র্যালি করি এবং মানুষকে সচেতন করি। আজকে ফিট ইন্ডিয়ার পক্ষ থেকে এবং Sunday on cycle pedal for the planet হলো, যেটা কার্জন গেট মোড় থেকে বড়নীলপুর মোড় পর্যন্ত 5 কিলোমিটার ম্যারাথন হয়েছে। হ্যাঁ, আমি পূর্ব বর্ধমান সাইকেলিং ক্লাবের মেম্বার একজন, আমি প্রত্যেকটা অনুষ্ঠানেই অংশগ্রহণ করি। খুবই ভালো লাগলো।
আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমি সত্যি মানে ভাবিনি যে এত পার্টিসিপেন্ট এখানে আসবে। মানে এখনকার যুগে মানে এরকম ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, আমাদের সত্যি একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকা দরকার। তার মধ্যে সাইক্লিংটা একটা খুবই একটা জনপ্রিয়। আমরা ছোটো থেকে অনেক সাইক্লিং করেছি বিভিন্ন জায়গায়, স্কুল কলেজ, কিন্তু এখন মানে জীবনের গতি এত বেড়ে গেছে যে এখন সাইকেল ভুলে মানুষ এখন যন্ত্র মানে স্কুটি, বাইক, কার এ সমস্তর উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ছে। তো আমার মনে হয় যে এগুলো থেকে আমরা যদি আবার সাইকেলের যুগটাতে ফিরে যেতে পারি, তাহলে আমরা আমাদের পৃথিবীকে বাঁচাতে পারবো এবং নিজেরাও ফিট থাকতে পারবো।
সদ্য এভারেস্ট জয়ী সৌমেন সরকার এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠিন পরিশ্রমের কোনো বিকল্প নেই। শরীরকে সুস্থ রাখতে এই ধরনের কর্মসূচি প্রয়োজন।
এখন যা মানে যুগ চলছে বা যা পিরিয়ড চলছে, এই পিরিয়ডে মানুষকে সুস্থ থাকা খুবই জরুরি। এবং আমি যেটা মেসেজ সবসময় ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছে দিই যে জীবনে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখা ছাড়া উপায় নেই এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য হার্ড ওয়ার্ক করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, সাকসেস আসবেই। এটা এই মেসেজটা। অবশ্যই নিজেকে ফিট রাখতে হবে।
স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফে লাল হুলুয়া জানান, এই সানডেজ অন সাইকেল দেশের সেনা জওয়ানদের উৎসর্গ করা হলো।
आज ये प्रोग्राम हुआ है, Fit India Sunday on Cycle है। ये प्रोग्राम यूथ मिनिस्ट्री से है और ये प्रोग्राम हम लोग का ये फिटनेस मेंटेन करने के लिए है। आज बहुत स्पेशल है क्योंकि ये हम लोग का इंडियन आर्मी का डेडिकेट कर रहा है। हम लोग ये अभी वॉर हुआ था तो हम लोग का बहुत प्रोटेक्ट किया है इंडियन आर्मी ने, इंडियन डिफेंस फोर्स ने बहुत प्रोटेक्ट किया है। इसको हम लोग आज का संडे ऑन साइकिल उनके डेडिकेट करते हैं हम लोग।